কত
এটা পার পিস 10 টাকা।
মাত্র ₹10 টাকায় chicken nuggets.
খাও।
এরকম নাগেটস কোথাও পাবেন, কথা রাখবো, দাদার কথা রাখবো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর Duare Foody তোমরা দেখছো, খুব ভালো লাগছে। আর এইভাবে সুন্দর সুন্দরভাবে লাইক কমেন্ট করছো, তার জন্য খুব ভালো লাগছে। যাই হোক, তো সবার প্রথমে এই যে বৃষ্টি ওয়েদার, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, মোমো, একটু ফ্রাইড আইটেম, একটুখানি চপ, তেলে ভাজা, এই ধরনের জিনিসগুলো কিন্তু খেতে সবারই ভালো লাগে। হ্যাঁ, ঠিক ধরেছ। তো সেই জন্যেই সেরকম একটা ছোট্ট একটা দোকানের খোঁজ দেবো তোমাদের, যে দোকানটায় দারুণ দারুণ সুন্দর সুন্দর লোভনীয় লোভনীয় খাবার দাবার পাওয়া যায়। এরকম একটা ছোট্ট গলির মধ্যে দিয়ে ঢুকেই কিন্তু এই সেই দোকানটা, স্টিম কুকার।
চলো।
তো এই দোকানেই কি হয়, মোমো, পাস্তা, ঝোল মোমো। ঝোল মোমোর জন্য তোমরা অনেক দূর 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 চলে যাও, তাই তো? কিন্তু এইখানেই এই সেট আপের মধ্যেই কিন্তু সব কিছু পাওয়া যাবে। তোমার নামটা বলো।
আমার নাম প্রার্থনা বিশ্বাস, আর সবে 3 দিন হয়েছে দোকানটা খুলেছি।
আচ্ছা, মাত্র 3 দিন হয়েছে দোকানটা স্টার্ট করেছে। আর তোমাদের কি আলাদা কোনো ব্রাঞ্চ আছে?
আমাদের লালকাতে আর একটা দোকান আছে।
লালকায় আর একটা ব্রাঞ্চ আছে, ওটা নিয়ে পরে নয় কথা হবে, এখন যেখানে এসেছি সেটা নিয়েই কথা হোক। তো এখানে দেখতে পাচ্ছ, ভেতরে আসি।
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছ চিকেন কর্নেটো আছে। আর এটা চিকেন কর্নেটোর প্রাইস কি রেখেছো দিদি?
30।
আচ্ছা, এখানে রাশিয়ান কাবাব আছে।
কাবাব আছে, পকোড়া আছে, নাগেটস আছে, চিকেন বলস আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর সব
আমাদের আরও আইটেম আছে, শুধু 3 দিন হয়েছে বলে তাই জন্য বেশি আনা হয়নি।
আচ্ছা। আর আরেকটা জিনিস দেখার বিষয়, সেটা হচ্ছে তেলটা দেখতে পাচ্ছ একদম কিন্তু, ভাই একটুখানি ইয়েটা তোলো, তেলটা দেখতে পাচ্ছ একদম কিন্তু একদম পরিষ্কার ঠিকঠাক। আর তোমরা তেলটা কি ইউজ করো?
Best choice.
Best choice. আচ্ছা, মানে রিফাইন্ড পাম অয়েল, তাই তো? আচ্ছা, যাই হোক, তো এবার দেখো এই হচ্ছে আমাদের যেটা আমরা অর্ডার করলাম কুরকুরে মোমো, সেই কুরকুরে মোমোটা ফ্রাইড হচ্ছে।
এটা আপনার কুরকুরে মোমো যাচ্ছে। ওটা রাখ, ওপরে রাখ। এই প্রার্থনা, আমাকে 5 টাকা দে।
বেশ, এই হচ্ছে মেনুটা এখানে দেখতে পাচ্ছ। এই মেনুটাকে তোমরা একটু স্কিপ করে করে দেখো, জাস্ট দেখিয়ে দিচ্ছি মেনুটা।
দাঁড়াও, আমি আবার কেটে দিচ্ছি, দাঁড়াও।
এখানে এই ধরনের লোভনীয় লোভনীয় সন্ধ্যার জলখাবার বলো বা টিফিন বলো, সব কিছু কিন্তু পাওয়া যায়। আর এখানে কিন্তু তৈরি হচ্ছে, এটা কি তোমার ওই স্টিম মোমোটার তারপরে এর মধ্যে গ্রেভিটা দেওয়া, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঝোল মোমোটা, তাই তো? বাহ, বেশ থিকিনেস ভাব আছে একটা। আর এটার যে মানে ইনগ্রিডিয়েন্টসগুলো তোমরা ইউজ করো, এটা কি ইনগ্রিডিয়েন্টস মোটামুটি হালকা বলো, যাতে সিক্রেটটা জানানোর দরকার নেই।
এটা, হ্যাঁ, এটা বাদাম আছে আর একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব, আর কিছু কাজু কাজু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাদামটা কি কাজু বাদাম, কাজুর পেস্ট দিয়ে করা, মানে হোয়াইট গ্রেভির উপরে করা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
হতে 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 লালচে লালচে ধরে গেছে ভাবটা, দেখতে পাচ্ছ? লালচে ঠিক না, বাদামি বাদামি ধরনের রংটা চলে এসছে। এটা খোলার টাইমিংটা কি আছে?
আমাদের ইচ্ছা ছিল সকাল থেকে খোলার, এখন একটু প্রবলেমের জন্য বিকাল 5:30 থেকে 11:30 অবধি খোলা আছে।
আচ্ছা, আর সকালের ব্রেকফাস্ট আইটেম?
হ্যাঁ, ব্রেকফাস্ট আইটেম হবে আলুর পরোটা, কচুরি, লুচি এইসব হবে, স্যান্ডউইচ থাকবে, বার্গার থাকবে, চা কফি তো অ্যাভেলেবেল আছেই।
আচ্ছা, ওটার সঙ্গে আচ্ছা, সবজিটা কি কি থাকে?
কি সবজি বলতে মানে আলু, হ্যাঁ, ছোলার ডাল, আলুর তরকারি, হ্যাঁ চেঞ্জ হবে।
মানে কচুরির সঙ্গে বা লুচির সঙ্গে? আচ্ছা, মানে রেগুলার চেঞ্জ করে করে করে।
ইভেন কাবাবও আসবে, মকটেলও আসবে আমাদের।
এবার হালকা এর মধ্যে জল দেওয়া হচ্ছে। তো এটা নর্মাল ওয়াটার না দিয়ে একটুখানি গরম জল দিলে মনে হয় একটু ভালো হতো না?
হ্যাঁ, কিন্তু এটার সাথে সাথে সতে হতে হতেই ঠিক হয়ে যাবে।
কোনো অসুবিধা হবে না, আস্তে আস্তে হয়ে যাবে। বাহ, ভেরি গুড। চলো গ্রেভিটা হয়ে যাক। তো সবার প্রথমে এখানে স্টিম মোমো যেটা আছে সেই স্টিম মোমোটাকে দেখাবো।
তারপর আমরা পুরো
তো এরকম দেখতে পাচ্ছ বেশ ভালো সাইজেরই কিন্তু স্টিম মোমোগুলো আছে। এটা মোটামুটি 6 পিস বেচো না 5 পিস বেচো?
5 পিস 60।
তো এই হচ্ছে কুরকুরে মোমো, দেখতে পাচ্ছ বেশ সুন্দর ক্রিস্পি একেবারে। বাহ, প্রথমে একটু হালকা এটাকে ভেঙে দেখা যাক। আর এত সুন্দর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর এসছে, অ্যারোমাটা দারুণ অ্যারোমা এসছে। যাই হোক, এই ভাঙা গেল, ভেতরে দেখতে পাচ্ছ বেশ পুরো স্টাফিংটা কিন্তু পুরো ভর্তি স্টাফিং আছে। তো সবার প্রথমে চাটনিটা দিয়ে রেড সস খাওয়া যাক। ভেতরে হালকা ভেজিস আছে, চিকেন আছে, যথেষ্ট পরিমাণে চিকেন আছে। আর এটার একটা সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, যেই অ্যারোমাটা তোমার সসের অ্যারোমা। তোমরা কি পৌচুং সস ইউজ করো? পৌচুংয়ের সসটা ইউজ করে, যার জন্যই কিন্তু এর অ্যারোমাটা একদম পৌচুংয়ের চিলি গার্লিক সেই সসটা এর মধ্যে দেওয়া আছে, খুব সুন্দর অ্যারোমাটা আছে। আর চাটনিটা একটু টেস্ট করে দেখা যাক। চাটনিটা দিয়েছে তার জন্যে ফ্লেভারটা দারুণ এসছে। বাহ, বেশ সুন্দর কুরকুরে ভাব আছে ভেতরে, বাইরে ক্রাঞ্চি কোটিং। 6 পিসের দাম, 6 পিসের প্লেট না 5 পিসের?
6 পিস 90,
এটা 6 পিসের প্লেট মাত্র 90 টাকায়, খুব সুন্দর।
কিন্তু আমাদের লালটাতে 100।
যেহেতু লোকেশন ওয়াইজ এখানে এটা 90 টাকা। আর পরেরটা বলবো না এখন, ওটা সারপ্রাইজ থাক, ওটা আর একদিন রিভিল করবো। দিদিভাইদের আর একটা দোকান আছে, বোনের দোকান আর একটা আছে, সেই দোকানে আরেকবার ভিজিট করা যাবে, সেটা একটা স্পেশাল অ্যাট্রাকশান আছে। তো যাই হোক, এটা তো খেলাম। এবার ঝাল মোমোটা, এই ঝোল মোমোটা খাবো, ঝাল না ঝোল মোমোটা খাবো। এই হচ্ছে ঝোল মোমো, দেখতে পাচ্ছ একদম একটা ক্রিমি ক্রিমি ভাব আছে। গ্রেভিটা তো তোমরা দেখতেই পেলে। এই হচ্ছে সেই গ্রেভিটা, এটা কাজুর পেস্ট ফেস্ট দিয়ে হোয়াইট গ্রেভিতে করা।
এখানে নানান রকম স্পাইস দেওয়া হয়েছে, তিল দেওয়া আছে, সেসমি সিডস দেওয়া হয়েছে, সুন্দর অরিগানো দেওয়া হয়েছে, আর এখানে চিলি ফ্লেক্স দেওয়া হয়েছে। বাহ, খুব সুন্দর প্রেজেন্টেশনটা। আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। তো আগে দর্শনটাই কিন্তু খুব সুন্দর, তো সেই জন্যেই ফার্স্ট এটা একটুখানি কেটে খাওয়া যাক। কাটি আগে এটাকে, কেটে দেখা যাক। ভেতরে স্টাফিং একই থাকবে, তার কারণ মোমোগুলো কিন্তু সবই একই ধরনের। এই দেখো স্টাফিংটা দেখো, তোমাদের দেখাতে পারছি। তো এই হচ্ছে মোমো স্টাফিং। যেমন আমরা খেলাম একটু আগে কুরকুরের, তারা ভেতরে যে কুরকুরে মোমোর ভেতরে যেমন স্টাফিংটা ভরে ভরে ছিল, ঠিক সেরকমই কিন্তু, মানে নিরাশ হবে না। তো এবার ট্রাই করা যাক ঝোল মোমো। ঝোল মোমোটা খুব সুন্দর লাগছে জিনিসটা। এই যে একটা ক্রিমিনেস একটা ভাব, মানে কাজুর হোয়াইট গ্রেভির যে একটা ক্রিমিনেস ভাব, সেই জিনিসটা কিন্তু দারুণ লাগছে একদম, খুব সুন্দর কিন্তু। আর এটার প্রাইস হচ্ছে 100 টাকা। 100 টাকায় 5 পিস, তাই তো বোন? বোন 100 টাকায় 5 পিস, তো একদম রিজনেবল কিন্তু। 5 পিস। এরকম সুন্দর নাগেটসটা একদম স্কোয়ার শেপে, খুব সুন্দর, দেখেই বেশ ভালো লাগছে, খেতে তো ইচ্ছে করবে।
জাম্বো নাগেট।
আর এই যে কর্নেটো বললাম, কর্নেটো আছে, কর্নেটো খাবো না, নাগেটসটাই খাবো। চলো নাগেটসটা আর দেখি কি নেওয়া যায়, সেটা পরের ব্যাপার। এখানে ফ্রাই হচ্ছে, আর সব কিন্তু এখানে প্যানকোতে করা আছে, দেখতে পাচ্ছ প্যানকো দিয়ে করা আছে। একবারে মানে ভেবো না যে একদম কম দামের জিনিস দিয়ে করা হচ্ছে, কিন্তু এখানে অনেকটা বেশ ভালো কোয়ালিটি মেনটেন করছে। কিন্তু তেলটা আমি একটু সাজেস্ট করব, তেলটা যদি তোমার বেশি না, খুব বেশি না, 4-5 টাকা ডিফারেন্স হয়, তুমি যদি ওই বেস্ট চয়েসটা না ইউজ করে তুমি যদি একটু সয়াবিন অয়েল ইউজ করো, তাহলে আরও জিনিসটা হেলদি হবে। তুমি যখন এত ভালো জিনিসগুলো লোককে প্রোভাইড করছো।
না, আমরা ওই দোকানে ডক্টর চয়েস, অ্যাকচুয়ালি একটা এখান থেকে কেনা হয়েছে, আমরা নাহলে মেট্রো থেকে আনা হয় আমাদের, আমরা পেটি নিই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওটাই বেস্ট হবে। হ্যাঁ
আমাদের সব সোয়াবিন অয়েল।
আচ্ছা, না না, আমি দেখো তোমার দাদা হিসাবে বলো আর যাই বলো, আমি সাজেস্ট করলাম, যেহেতু আমিও এটাই ইউজ করি।
একদম একদম একদম
কেননা দেখো মানুষের হেলথ সব থেকে আগে, তুমিও খাচ্ছ আমিও খাচ্ছি, ঠিক আছে।
একদম অবশ্যই।
তো যাই হোক, বেশি জ্ঞান দিয়ে ফেললাম, যাই না মনের কতটা কাজে লাগবে জ্ঞানটা, নিশ্চয়ই কাজে।
না না, একদম ঠিক আছে, নিশ্চয়ই কথা রাখবো, দাদার কথা রাখবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এই হচ্ছে তাই হয়ে গেছে। চলো প্লেটের সঙ্গে দেওয়া যাচ্ছে, প্লেটে দিই। ফাইনালি চলে এসছে কিন্তু chicken nuggets. তো নাগেটসটা দেখতে পাচ্ছ একদম সুন্দর ছোট্ট, একদম মিনি, বেশ মিনি না বাট ঠিকঠাক আছে, একদম স্কোয়ার শেপে। এটার দাম কত গো বোন?
এটা পার পিস 10 টাকা।
মাত্র 10 টাকায় chicken nuggets, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। যাই হোক, এখন ভেতরে কি বৃত্তান্ত আছে সব কিছু দেখাবো।
সব কিছু তোমাদের।
হ্যাঁ, কেন তোমরা আসবে এখানে খেতে, কেন আসবে, খাবারটা কেমন সেটা তো উপরে ব্যাপার আছে। চলো দেখা যাক কি বৃত্তান্ত। তো এইবার এখানে দিয়েছে সস, এই সসটা একটু অন্যরকম,
আমাদের সব
টমেটো সস আছে একদম। সসটা যেটা ইউজ করেছে একদম ভালো সস, খেয়ে বোঝা যাচ্ছে একদম কম দামের 20 টাকা 25 টাকা দামের যে কুমড়ো স্টাইলের যে কুমড়ো মার্কা সস, ওই কুমড়ো মার্কা সস না, ওটা কালারেই বোঝা যাচ্ছে। ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া আছে চাট মশলা। এত বক বক না করে, খুব গরম তো, বিভৎস গরম, বিভৎস গরম। ও দেখো কতটা চিকেন, পুরো একদম ভর্তি, 10 টাকায় এরকম, বাহ বাহ। চলো টেস্টটা দেখা যাক। সবার প্রথমে সস টস ছাড়া এর মধ্যে দেখতে পাচ্ছ পুরো একদম চিলি ফ্লেক্স আর সব কিছু নানান রকম ব্ল্যাক পেপার দিয়ে এটা ম্যারিনেট করা হয়েছে। ম্যারিনেট মানে কি, এটাকে সুন্দরভাবে এটা মিক্স করা হয়েছে।
তাহলে এর মধ্যে দিয়ে দেবো, না আলাদা তোমায় দিয়ে
পেপারের অ্যারোমাটা
সবে, কারণ এখন দেখবি বাইরে রাখলেই না নষ্ট হয়ে যাচ্ছে।
মাইন্ড ব্লোয়িং বস, মানতে হবে।
ওই
এই একটা ছোট্ট দোকান 10 টাকায় এত সুন্দর একটা নাগেটস প্রোভাইড করছে। এটার মধ্যে ব্ল্যাক পেপার বলো, এর মধ্যে একদম ইনট্যাক্ট এর মধ্যে দিয়েছে। এত কম দামে দিয়েও কি করে লাভ হচ্ছে I don't know. বোনকে জিজ্ঞেস করবো খাবারগুলো কে বানায় বলো।
মা, আমি হেল্প করি, আমি যখন কাজ থাকে তখন পারি না, নাহলে হেল্প করি। পুরো প্রিপারেশন মা বানায়, আমি জাস্ট সব কিছু, সমস্ত আইটেম, সমস্ত আইটেম।
কথা হচ্ছে মায়ের জাদু আছে, তাই তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ, বোনের জাদু একা নেই, মায়ের জাদু আছে, যার জন্য কিন্তু খাবারটা একদম সুন্দর, একদম পুরো চিকেন আছে আর একদম চিকেনটা একদম ফ্রেশ।
আর এটা পুরো চিকেন পাবে, পিওর চিকেন।
তোমাদের দেখাতে পারছি, এত গরম না হাত দেওয়া যাচ্ছে না, ধোঁয়া উঠছে। দেখো এই যে চিকেনে এইরকম পিস, পুরোটার ভেতরে খালি পেপারের যে অ্যারোমাটা, ওটা টেস্ট পুরো হিট করছে মুখে। দারুণ দারুণ।
অনেকে তো আজিনোমোটো ইউজ করে, আমরা তো আমরাও তাই।
এই আইটেমটা একদম ফিদা করে দেবে। আর সবথেকে বড় জিনিস, আফটার টেস্ট, এর মধ্যে কি আজিনা ইউজ করা হয়েছে কিনা আফটার টেস্ট সেটা কিন্তু বোঝা যায়, বাট এটার মধ্যে কিন্তু কোনো আজিনা ইউজ করা হয়নি, একদম 100-এ 100%। এটা আমার তরফ থেকে ফুল গ্যারান্টি আছে। তোমরা খাও, বাচ্চাদেরও খাওয়াতে পারো, কোনো অসুবিধা নেই, চলে আসতে পারো অবশ্যই। আমরা দেখা করছি। ও আচ্ছা, হ্যাঁ এইটাই তো মেন জিনিস, এটার সঙ্গে এটা, আর বৃষ্টি পড়বে। 10 টাকা চাটা কত?
5 টাকা।
ছোট 5, ছোট 5, আর এদিকে 10, 15 টাকায় গল্প শেষ, বৃষ্টিও পড়বে। বাহ, একদম ইলাইচি চা, ফাটাফাটি, চিনি কম, ফার্স্ট ক্লাস। মন পুরো একেবারে জিতে নিয়েছে বোন। খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা চলে আসুন এরকম সুন্দর খাবারের জন্য। আরও অনেক রকম আইটেম আছে, সেগুলো স্বাদ নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে যেটা সবসময় করি, এখানকার লোকেশান এখানে আসবে কি করে, তোমরা দেখতে পাচ্ছ মা কাত্যায়নী মন্দির। আর কাত্যায়নী মন্দিরটা ঠিক এই রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা চলে যাচ্ছে Baghajatin স্টেশনের দিকে, ঠিক আছে। আর মেন রোডটা হচ্ছে ঠিক অপোজিট সাইডে মেন রোড। আর এদিকেও একটা মেন রোড আছে যেটা একদম Baghajatin এর মেন রোড, ঠিক এই তো এই রাস্তাটা ধরে আসতে হবে। এখানে একটা ব্রাইট বক্স বলে একটা দোকান আছে, দেখতে পাচ্ছ। আর ঠিক এই দোকানটার সামনেই কিন্তু একটুখানি এগিয়ে গেলে এটা কাজীপুকুরের দিকে রাস্তাটা যাচ্ছে। এই কাজীপুকুরের দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যেতে গেলেই কিন্তু এখানেই কিন্তু বোনের দোকানটা দেখতে পাচ্ছ তোমরা। আর গুগল ম্যাপে কিন্তু আমি দিয়ে দিচ্ছি তোমাদের, আর বোনের ফোন নাম্বারও আমি দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ অ্যাড্রেসটা দেওয়া আছে, আর ফোন নাম্বারটা তো দেবোই, আর এখানেও ফোন নাম্বার আছে। তো চটপট না দেরি করে চলে আসো।